সম্মানিত শ্রোতা, সবাইকে আজকের পর্বে স্বাগতম। চলুন শুনি এক টকশোতে দেশের একজন শীর্ষ নেতার বক্তব্য, এরপর জানব সাধারণ মানুষের মতামত।
গতকাল একটি প্রতিবেদন করেছে, সেটি শিরোনাম ছিল চাঁদাবাজির অভিযোগে চাপের মুখে বিএনপি, দলীয় নিয়ন্ত্রণ কতটা। এবং এর এর মাঝে যদি আমরা খেয়াল করি, বিএনপিকে নিয়ে এই ধরনের অনেকগুলো প্রতিবেদন ভিন্ন ভিন্ন মিডিয়াতে এসেছে। মনে হচ্ছে বিএনপির ইমেজ কিছুটা প্রশ্নের মুখে পড়েছে, যেহেতু তাদের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা ব্যাপকভাবে চাঁদাবাজি এবং দখল বাণিজ্য, অ্যাটলিস্ট মিডিয়া রিপোর্টে আমরা তাই দেখতে পাচ্ছি, সেগুলোতে জড়িয়ে গেছেন। অন্যদিকে জামাতের জামাতকে নিয়ে মানুষের মনে এক ধরনের ধারণা হয়তো আছে যে জামাত কিছুটা, যেহেতু ইসলামপন্থী দল, তাই তারা কিছুটা নিজেরা দুর্নীতি থেকে দূরে থাকবেন বা দুর্নীতির যে বাংলাদেশের সমস্যা সেটি হয়তো তারা কিছুটা নিরাময় করতে পারবেন। আপনার কি মনে হয় যে জামাতের এই যে অপেক্ষাকৃত একটা ক্লিন ইমেজ, এটা কি বিএনপির জন্য একটি চ্যালেঞ্জ কিনা?
এই বিষয় নিয়ে আপনি আমাকে যে প্রশ্ন করেছেন সেটার উত্তরে আমি বলি, বিএনপি তো একটা পলিটিক্যাল পার্টি যেটা এখনো পাওয়ারে আসে নাই, এবং বিএনপি বাংলাদেশের এই মুহূর্তে লার্জেস্ট পলিটিক্যাল পার্টি। সো এর একেবারে টপ থেকে শুরু করে ওয়ার্ড লেভেল পর্যন্ত প্রায় লক্ষাধিক নেতাকর্মী আছে। এখন তারা দলের নাম ভাঙিয়ে যদি কোনো অপকর্ম করে থাকে, বিএনপি পাওয়ারে না থাকা অবস্থায় সর্বোচ্চ কি করতে পারে? দলগত ব্যবস্থা নিতে পারে। সেটা বিএনপি চার হাজারের উপরে নেতাকর্মীর ব্যাপারে নিয়েছে। কিন্তু যেহেতু বাংলাদেশে এখন একটি সরকার আছে, আমরা সেই সরকারের কাছে আশা করব, এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানও সেই বার্তা স্পষ্ট করে দিয়েছেন যে সরকারের ব্যবস্থা নিতে হবে।
জি জি
সরকার যদি দৃষ্টান্তমূলক ব্যবস্থা কয়েকটি নেয়, তখন যদি বিএনপি কোনো লবিং করে, তদবির করে, ছাড়িয়ে আনার চেষ্টা করে, তখন না হয় আপনারা বিএনপিকে দোষ দিবেন।
জি বিএনপির এই বক্তব্য খুবই পরিষ্কার এবং তারা এটা বারবার একেবারে শীর্ষ নেতৃত্ব থেকেই বলা হচ্ছে যে চার হাজার নেতাকর্মীকে এ পর্যন্ত বহিষ্কার করা হয়েছে যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ছিল। আপনার বক্তব্য যদি একটু বলি, যে আপনি বলেছেন যে জামাত তো পরীক্ষাই দেয়নি এখন পর্যন্ত, সেই বক্তব্যের মানে তারা কিছুটা বিরোধিতা করে। তারা বলতে চায় যে দু হাজার এক থেকে ছয় পর্যন্ত যখন তাদের দল থেকে দুজন মন্ত্রী ছিল, তখন বিএনপির মন্ত্রিসভা বা চার দলীয় জোটের যে মন্ত্রিসভা ছিল সেটির বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ ছিল এবং বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু তাদের মন্ত্রীদের বিরুদ্ধে একটাও দুর্নীতির অভিযোগ আসে নাই, সেটি তারা বলে। আর এটুকু যদি জানতে চাই যে জামাত পরীক্ষাই দেয়নি, সেটি কি তাদের জন্য একটা অ্যাডভান্টেজ যে বিএনপি যখন পরীক্ষা দিয়েছে তখন সেই পরীক্ষায় খুব ভালো ফল করতে পারেনি?
না, এটা আমি আপনাকে বলি যে আমি আম খাবো কিন্তু আমি আটির দায়িত্ব নেব না, এটা হলে তো হবে না। মন্ত্রিত্বের স্বাদ আমি ভোগ করব বিএনপির সঙ্গে গিয়ে ক্ষমতায়, কিন্তু বিএনপির সময়কার কোনো দায় দায়িত্ব আমার নাই। আমি ছিলাম ফেরেশতা আর বিএনপি ছিল ইবলিশ, এটা বললে তো ভাই হবে না। এটা আপনি ধর্মের দৃষ্টিকোণ থেকেই বলেন আর আপনি মানে মানে কি বলবো লজিকের দৃষ্টিকোণ থেকেই বলেন, কোনো দৃষ্টিকোণ থেকেই আমি ফলটি খাবো কিন্তু তার দায়িত্বটি নেব না, তা হবে না। এটা একটা কম্বাইন্ড রেসপন্সিবিলিটি, এটা একটা ক্যাবিনেট রেসপন্সিবিলিটি। সুতরাং যদি কোনো ত্রুটি বিচ্যুতি ভুল হয়ে থাকে, তার দায় বিএনপিকে যেমন বহন করতে হবে, তার দায় সেই সময় চার দলীয় জোটে যারা ছিল তাদের সবাইকেই বহন করতে হবে।
জামাতকে জি।
বিএনপির দায় জামাত বহন করবে কেন? জামায়াত যে সকল মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে সেখানে কোন দুর্নীতি হয়নি। চাঁদাবাজি করে কারা দেশবাসী জানে। প্লট ও ট্যাক্স ফ্রি গাড়ি নিব না এবং দুর্নীতি চাঁদাবাজি করব না, এমন একটি দৃঢ় ঘোষণা বিএনপির পক্ষ হতে আশা করছি।